ছুটির দিন মানেই কিছুটা সময় বের করে নিজেদের মতো করে কাটানো। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম ছুটির দিনের একটা ব্লগ নিয়ে। সারা সপ্তাহ যেহেতু দুজনেই ব্যস্ত থাকি, তো ছুটির দিনগুলোতে চিন্তা করি আমরা একটু হলেও সময় বের করে নিজেদের মতো করে কাটানোর। তো আজকে আমরা চলে গিয়েছিলাম এসকেএস টাওয়ারে। সেখানে আমাদের টুকটাক কিছু শপিং ছিল, পাশাপাশি ফুড কোর্টটাও ভিজিট করতে গেলাম। তো এখানে প্রথমেই আমরা দেখছিলাম যে এত মানুষ ফুড কোর্টে, আসলে এইটাতে এত বাসার কাছে, তারপরেও আমাদের এতদিন যাওয়া হয়নি। এমনিতে মার্কেটে যাওয়া হয়েছিল, কিন্তু ফুড কোর্টটা ভিজিট করা হয়নি। এর আগে একবার যাওয়া হয়েছিল, তখন স্টার সিনেপ্লেক্সটাও ওপেন হয়নি, যে কারণে আমরা আর পরে যাইনি। তো ওই দিন ভাবলাম যে একটু যাই এখানে, যেহেতু মহাখালীতেও কিছু কাজ ছিল আর এটা মহাখালীর একদম কাছে, তো ওখানে একটু ঘুরে আসলাম। আর ঘুরতে ঘুরতে এই যে স্টার সিনেপ্লেক্সে চলে আসলাম, ভাবলাম যে একটা মুভি দেখব, কিন্তু দেখলাম আমরা যেই টাইমে গেলাম সাতটার দিকে, তখন শুধুমাত্র মুফাসা মুভিটা ছিল অ্যাভেলেবেল। তো ওইটা যেহেতু লায়ন নিয়ে, আমরা পরে ইন্টারেস্টেড ফিল করলাম না এটা দেখার জন্য। আমাদের ইচ্ছা ছিল ভেনমটা দেখার, আর সেটা অলরেডি পাঁচটায় হয়ে গিয়েছে। তো আমাদের সাথে শিডিউল মিলল না, আমরা দেখতেও পারলাম না, খুব খারাপ লাগছিল। তো আমাদের আসলে কোনো প্ল্যান করে মুভি দেখতে যাওয়া হয় না, এই যে এরকম হুটহাট গেলে দেখা যায় যদি মুভি কর্নারটা সামনে পড়ে যায়, তখন সিলেকশনে থাকলে বা টাইম মিলে গেলে আমরা সাথে সাথেই দেখা শুরু করে দিই। যেহেতু আমরা দেখতে পাচ্ছিলাম না মুভিটা, সেই কারণে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। ঘুরে ঘুরে দেখলাম যে কোনটার থেকে আমরা অর্ডার করতে পারি, যেহেতু এখানে প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, বাট আমাদের যেটা পছন্দ বা আমাদের খাবার যেটা বেশি ভালো লাগে সেই আইটেমটাই খুঁজে খুঁজে আমরা ওখান থেকে অর্ডার দিয়েছিলাম। সি ফিশ প্লেটারগুলো বরাবরই আমার খুবই পছন্দের, তো আমার পছন্দ অনুযায়ী আমি এটা অর্ডার করে ফেলেছিলাম। যেহেতু আমরা সাথে আবার দোসা অর্ডার করেছি, কিন্তু সেটা দিতে একটু টাইম লাগছিল, তো তো আমরা এই প্লেটারটা শেয়ার করে খাচ্ছিলাম। আসলে বাইরে গেলে যেটা হয়, আমরা যাই অর্ডার করি না কেন দুইজনই সেটা শেয়ার করে খেয়ে আগে দেখি যে টেস্টটা কীরকম। মাশাল্লাহ, একসাথে খাওয়ার টেস্টই কিন্তু অনেক মজা। তো আমি দেখা যায় ওর প্লেট থেকে একটু নিয়ে খাই, আমার প্লেট থেকে আবার একটু নিয়ে খাচ্ছে, এইভাবে করেই আমাদের মানে খাবারগুলা এ অনেকেই দেখি আবার তাকিয়ে থাকে যে কি ব্যাপার, ওরা এই আইটেমগুলো অর্ডার করে টেবিলে রেখে একটা থেকেই দুজনে মিলে খাচ্ছে। আসলে এটা আমাদের দুইজনেরই খুব ফেভারিট একটা জিনিস, আমরা এভাবে ভাগাভাগি করে খেতেই পছন্দ করি। তো কথা বলতে বলতে এই যে আমাদের দোসাটা চলে এসেছে, গরম গরম ধোসা। এইটা কিন্তু সাথে সাথে না গেলে ক্রিসপিনেসটা থাকে না, তো আমরা সাইড করে রেখে দিলাম ফ্রাইড রাইসের আইটেমটা, পাশাপাশি এখানে দোসাটাও খাওয়া শুরু করে দিয়েছি আমি। আর আমার কাছে সবসময় ক্রিস্পি জিনিসটাই অনেক ভালো লাগে, যদি আবার এটা ঠান্ডা হয়ে যায় তখন আর একটুও খেতে ইচ্ছা করে না। যা খাওয়া দাওয়া করতে করতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর ভিডিওটাতে সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।